চলো পড়তে শিখি। কুয়োর ভূত। নন্দু নামে এক ছেলে তার বাবা মায়ের সাথে গ্রামে থাকতো। নন্দুর বাবা একজন কৃষক ছিল, মাঠে কাজ করত ও ফসল ফলাতো। নন্দু বাড়িতেই থাকতো। সে তার পাড়ার বাচ্চাদের সাথে খেলতো। একদিন নন্দু বল নিয়ে খেলছিল, ঠিক তখনই তার বলটি বনের দিকে চলে গেল। নন্দু বলটি আনতে জঙ্গলে গেল। সে কোথাও বলটি খুঁজে পেল না। তারপর সে কাছেই একটা কূপ দেখতে পেল। নন্দু ভাবল যে বলটি হয়তো কূপের মধ্যে পড়ে গেছে। নন্দু কূপের ভেতরে দেখতে লাগলো। তারপর সে দেখতে পেল যে বলটি জলের উপর ভাসছে। এবার নন্দু ভাবল কিভাবে বলটি কুয়ো থেকে বের করা যায়। এই ভেবে সে একটি গাছের ডাল ভেঙে ফেলল। তারপর ওই ডালটি দিয়ে বের করার চেষ্টা করলো, কিন্তু সে ডালটি নিচে পর্যন্ত পৌঁছলো না। হতাশ হয়ে নন্দু ফিরে আসতে শুরু করলো, কিন্তু সে দেখতে পেল যে তার বলটি নিজে থেকেই উপরে উঠে এসেছে। এটা দেখে নন্দু খুব অবাক। সে বলটা নিয়ে আবার কুয়োর কাছে ফিরে গেল। নন্দু বলল, কে আমার বলটা বের করে দিয়েছে? আমি তাকে ধন্যবাদ জানাতে চাই। তারপর কুয়ো থেকে একটা আওয়াজ এলো, আমি কুয়োর ভূত। এই কথা শুনে নন্দু ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ঠিক তখনই কুয়ো থেকে কান্নার আওয়াজ ভেসে আসে এবং নন্দু থমকে যায়। তারপর কুয়ো থেকে একটা সাদা ভূত বেরিয়ে এলো। এটা দেখে নন্দু ভয় পেয়ে দৌড়তে শুরু করলো। ভূত বলল, পালাও না, আমি খুব একা, আমার সাথে বন্ধুত্ব করো। নন্দু বলল, তারপর যদি তুমি আমাকে খেয়ে ফেলো? ভূত বলল, সবাই আমাকে ভয় পায়, কিন্তু যে কাউকে জিজ্ঞাসা করো আমি কারো ক্ষতি করি না।
নন্দু বলল, ঠিক আছে, আমি তোমার সাথে বন্ধুত্ব করব, কিন্তু আমি একা তোমার সাথে দেখা করতে আসব। কেউ দেখলে আমাকে ভূত ভেবে কোনো তান্ত্রিকের কাছে নিয়ে যাবে। ভূত বলল, আরে আমি না চাইলে কেউ আমাকে দেখতে পাবে না। এইভাবে নন্দু আর ভূত বন্ধু হয়ে গেল। প্রতিদিন তার বাবা মা মাঠে কাজ করতে যাওয়ার পর নন্দু ভূতের সাথে খেলতে যেত। ভূত তার সাথে নানান খেলা খেলতো এবং তাকে কাঁধে করে ঘুরিয়ে বেড়াতো। নন্দু যখন ক্লান্ত হয়ে যেত তখন দুজনেই বসে গল্প করত। একদিন একটি লোক জঙ্গলের দিকে যাচ্ছিল। সে নন্দুকে কুয়োর কাছে খেলতে দেখল। সে দৌড়ে মাঠে গিয়ে তার বাবা মাকে বলল, তোমার ছেলেকে ভূতে পেয়েছে, ও পাগল হয়ে গেছে এবং ভুতুড়ে কূপের কাছে জঙ্গলে একা খেলছে। নন্দুর বাবা মা সেখানে যায়, কিন্তু নন্দুকে সেখানে দেখতে পায় না। তারা তৎক্ষণাৎ বাড়ি ফিরে আসে। নন্দু ঘরেই ছিল। নন্দু বলল, আরে তোমরা দুজনে এত তাড়াতাড়ি চলে এলে? নন্দুর বাবা বলল, তুমি কূপের কাছে কি করছিলে? নন্দু বলল, কিছু না, আমার বলটা ওখানে চলে গিয়েছিল। নন্দুর মা বলল, আজকের পর ওখানে আর যেও না, ওখানে একটা ভূত থাকে। নন্দু বলল, ঠিক আছে, এরপর আমি আর কোনো দিন যাব না। পরের দিন ভূতটি নন্দুকে খুঁজতে খুঁজতে তার বাড়ি পৌঁছে যায়। নন্দু বাড়ির কাছে খেলছিল। ভূত বলল, দোস্ত, আজ খেলতে যাওনি কেন? নন্দু বলল, ভূত ভাই, আমার মা এবং বাবা বারণ করেছে। ভূত বলল, আমি জানি গতকাল একজন গ্রামবাসী তোমাকে কুয়োর কাছে খেলতে দেখেছে। ভূত আরও বলল, তুমি না গেলে আমি কার সাথে খেলব? নন্দু বলল, তুমি আমার বাড়িতে থাকো, আমরা এখানে খেলব এবং কেউ জানতেও পারবে না। ভূতটি সেখানে থাকতে শুরু করে এবং নন্দুর সাথে খেলা করে। একদিন নন্দু ভূতের সাথে কথা বলছিল। নন্দুর বাবা তাকে বাতাসে বিড়বিড় করতে দেখে অবাক হয়ে যায়। নন্দুর বাবা জিজ্ঞাসা করে, তুমি কার সাথে কথা বলছিলে?
নন্দু বলল, আমি একটা ভূতের সাথে কথা বলছিলাম, ভয় পেও না, ও আমার বন্ধু। নন্দুর বাবা বলল, কি বলছো, আজই আমি তোমাকে একজন তান্ত্রিকের কাছে নিয়ে যাব। নন্দু বলল, শুধু আমিই দেখতে পাই, ও খুব ভালো। নন্দু তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা শোনে না। সে নন্দুকে তার আত্মীয়ের বাড়িতে পড়াশোনার জন্য পাঠায়। বেশ কয়েক বছর পর নন্দু শহরে পড়াশুনো করে গ্রামে ফিরে আসে। তারপর সে ওই কুয়োর কাছে যায়, কিন্তু সে ভূতকে খুঁজে পায় না। সে হতাশ হয়ে বাড়ি ফিরতে শুরু করে। ঠিক তখনই একটি ছেলের সাথে তার দেখা হয়। সে তাকে বলে, আমি সেই ভূত এবং আমার পুনর্জন্ম হয়েছে। এরপর তারা দুজনেই ভালো বন্ধু হয়ে যায়।